নমস্কার, আপনাদের সঙ্গে আমি Dipayan, Dipayan speaks সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। একটা জাহাজের বহর, কার্যত যাকে নৌবহর বলা যায়, সেই নৌবহরকে আটক করাকে কেন্দ্র করে এখন আন্তর্জাতিক রাজনীতি একেবারে উত্তাল হয়ে উঠেছে। গাজা ফ্লোটিলা, এই ফ্লোটিলাটা কি? আমি এর আগেও গাজা নিয়ে ব্লগ করেছি, যা আপনাদের কাছে বহুল প্রশংসিত হয়েছে। আজকে সেই গাজাতেই গমনরত এই বিশেষ ফ্লোটিলা নৌবহরের কথা আপনাদের বলবো। গাজা ফ্লোটিলা, এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড sumud flotilla. সুমুদ শব্দটা অ্যারাবিক শব্দ থেকে এসছে এবং যার অর্থ হচ্ছে রেজিলেন্স বা প্রতিরোধ। তো কি ধরনের প্রতিরোধ এবং সেই প্রতিরোধের পেছনে অন্য কি উদ্দেশ্য আছে, আসুন সেই বিষয়টা আমরা আজকে জেনে নিই। গত মাসে 42টা এই ধরনের নৌবহর স্পেনের বার্সেলোনা থেকে যাত্রা শুরু করে এবং এদের মূল উপজীব্য বিষয় হলো গাজাতে তথাকথিত প্যালেস্টিনীয় জনগণের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া। এবং এই ফ্লোটিলা বা নৌবহরের একেবারে প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছিলেন সুইডিশ অ্যাক্টিভিস্ট বা সমাজকর্মী gretathunberg. তো এদের উদ্দেশ্য ছিল এই ত্রাণ সামগ্রী সেই প্যালেস্টিনীয় জনগণের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু যখনই তারা ইসরায়েলের জলসীমায় প্রবেশ করে, সঙ্গে সঙ্গে Benjaminnetaniyahu আইডিএফ অর্থাৎ israel ডিফেন্স ফোর্সকে নির্দেশ দেন যে এই নৌবহরকে তোমরা আটক করবে, এবং সঙ্গে সঙ্গে ইসরায়েলের নৌবাহিনী এই নৌবহরকে আটক করে এবং প্রায় 500 জনকে নিয়ে এই নৌবহর আসছিল গাজাতে। সেই 500 জনকে আটক করা হয়, তার মধ্যে 100 জন এখনো বিচারাধীন ইসরায়েলে এবং বাকি 400 জনকে ডিপোর্ট করা হয়। অর্থাৎ যে দেশ থেকে তারা একত্রিত হয়ে এই গাজার উদ্দেশ্যে আসছিল তাদেরকে সেই দেশে ফেরত পাঠানো হয়। এবং একটু আগেই যার কথা বললাম যে gretathunberg, এই ভদ্রমহিলাকে একেবারে সেই বার্সেলোনাতেই ফিরিয়ে দেওয়া হয়, সেখান থেকে তিনি নিজের দেশ সুইডেনে ফিরে যান। ফিরে গিয়েই তিনি নানা রকম বিষোদ্গার শুরু করেন ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েল নাকি গাজায় জেনোসাইড বা গণহত্যা চালাচ্ছে, তার বিরুদ্ধে একেবারে মানবিকতা রক্ষার্থে তিনি এই নৌবহরে করে ত্রাণ নিয়ে গেছিলেন এবং সেই ত্রাণ আটকে দিয়ে ইসরায়েল মহাপাপ করেছে। এটাই গ্রেটা থুনবার্গের বক্তব্য। কিন্তু এর মধ্য দিয়ে আমাদের কাছে কয়েকটা প্রশ্ন উঠে আসে। সেই প্রশ্নগুলোকে বিচার করেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যে এই যে গাজা ফ্লোটিলা বা ওয়ার্ল্ড sumud flotilla, এই ত্রাণ কার্য কাদেরকে সাহায্য করার জন্য প্রেরণ করা হয়েছে।
আচ্ছা, এই যে gretathunberg এবং সমগ্র পশ্চিমী বিশ্বের একাংশ, অর্থাৎ স্পেন থেকে শুরু করে সেখানে রাষ্ট্রসংঘের অন্যান্য যারা সদস্য রাষ্ট্র আছে, সেখানে ইংল্যান্ড আছে, চেকোস্লোভাকিয়া, স্লোভাকিয়া, গ্রিস ইত্যাদি সমস্ত সদস্য রাষ্ট্র, তারা একযোগে এই দাবি করছে যে israel নাকি গাজায় গণহত্যা চালাচ্ছে। তো এক্ষেত্রে আমাদের প্রশ্ন হলো, আজ থেকে ঠিক 2 বছর আগে অর্থাৎ অক্টোবর 7, 2023-এ গাজার হামাস জঙ্গি গোষ্ঠী 1200 ইসরায়েলি বৃদ্ধ, যুবক, যুবতী, শিশুদের নির্বিচারে হত্যা করে এবং 250 জন ইসরায়েলিকে একেবারে বন্দি করে তাদের নিজেদের ডেরায় নিয়ে যায়। আজ পর্যন্ত তারা বন্দী। এই gretathunberg সহ এই তথাকথিত মানবাধিকার রক্ষা করার ব্রত যারা গ্রহণ করেছেন, তারা কি একটা শব্দ সেদিন উচ্চারণ করেছিলেন? করেননি। আমাদের বাড়ির পাশে অর্থাৎ বাংলাদেশে যখন হিন্দুদের নির্বিচারে গণহত্যার শিকার হতে হয় এই মোহাম্মদ ইউনূসের সময়, যখন দুর্গা মূর্তি ভাঙচুর করা হয়, যখন ইসলাম গ্রহণ না করলে হিন্দুদের হত্যা করা হয় এই মোহাম্মদ ইউনূসের আমলে, তখন এই গ্রেটা থুনবার্গের গোষ্ঠী একটা শব্দও কি উচ্চারণ করেছে? উত্তরটা কিন্তু একটা বড় সড় না। পশ্চিমী বিশ্বের একাংশ, আমি বললাম স্পেন, স্লোভাকিয়া, চেকোস্লোভাকিয়া ইত্যাদি সমস্ত রাষ্ট্র, গ্রিস, এই রাষ্ট্রগুলোর মানবাধিকার শুধুমাত্র তখনই জাগ্রত হয় যখন ইসলামী সন্ত্রাসবাদকে দমন করার কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়। ভীষণভাবে বলা হচ্ছে, সমগ্র পৃথিবীতে মিছিল শুরু হয়ে গেছে লন্ডন থেকে প্যারিস অব্দি, যে ফ্রি প্যালেস্টাইন, অর্থাৎ প্যালেস্টাইন থেকে ইহুদিদের বহিষ্কার এবং সেখানে israel যা করছে সেটা নাকি গণহত্যা। আমাদের প্রশ্ন এটাই যে অক্টোবর 7, 2023-এ যখন ইসলামী সন্ত্রাসবাদী তথা হামাস জঙ্গি গোষ্ঠী এই 1200 ইসরায়েলি যুবক, যুবতী, বৃদ্ধ, শিশু নির্বিশেষে তাদের হত্যা করেছিল, তখন এই গ্রেটা থুনবার্গরা কোথায় ছিল? দেখুন, যুদ্ধ মাত্রই বিধ্বংসী এবং যুদ্ধের ফলে নিরীহ সাধারণ মানুষ মারা যায়, এই কারণে যুদ্ধ অনভিপ্রেত। কিন্তু আমাদের শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণই বলেছেন যে কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। তিনিও কুরু পাণ্ডবের যুদ্ধ যাতে না হয় তার জন্য শেষ অবধি চেষ্টা করেছিলেন, কিন্তু তারপর ধর্ম রক্ষার্থে যুদ্ধের পথে তাকে অগ্রসর হতে হয়। সুতরাং এটাই মানব সভ্যতার শিক্ষা। আজ যারা কাঁদুনি গাইছেন যে প্যালেস্টাইনে নাকি 67,000 নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছে israel, তাহলে তাদেরকে প্রশ্ন করা উচিত যে 2 বছর আগে হামাস যে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালিয়েছিল তার পরিবর্তে israel নিজের দেশ রক্ষার্থে, সার্বভৌমত্ব রক্ষার্থে যদি পাল্টা হামাসকে নির্মূল করার জন্য অভিযান চালায়, তাহলে সেই অভিযান যথার্থ। সেখানে 67 লক্ষ কেন, 67 কোটি প্যালেস্টাইনিয়ান যদি মারা যায়, তাহলে তবুও সেই যুদ্ধ যথার্থ হবে।
আমি আগেও বলেছি, এখনো বলছি যে গাজাকে ধুলোয় মিশিয়ে দেওয়া উচিত। তার কারণ, যতদিন পর্যন্ত gaza থাকবে ততদিন পর্যন্ত হামাস জঙ্গি গোষ্ঠী থাকবে। প্যালেস্টিনিয়ান সাধারণ মানুষ, এই কথাটা অনেকটাই সোনার পাথর বাটির মতো। তার কারণ, এই প্যালেস্টিনিয়ান সাধারণ মানুষ কোট আনকোটরা, আপনারা আজ পর্যন্ত দেখেছেন যে তারা এই যে হামাস নামক ইসলামী জঙ্গি গোষ্ঠী, এই জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কোনো পাল্টা প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছেন? হামাস জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে কোনো সক্রিয় গণ আন্দোলন সৃষ্টি করেছেন প্যালেস্টিনিয়ান কোট আনকোট সাধারণ মানুষ? আপনারা দেখেছেন? দেখতে পাবেন, কোনোদিনই দেখতে পাবেন। তার কারণ প্যালেস্টাইন এবং হামাস একেবারে সমার্থক, এই দুটোকে কখনো আলাদা করা যায় না। সুতরাং প্যালেস্টাইনিয়ান কোট আনকোট সাধারণ মানুষ যতদিন থাকবে ততদিন হামাসকে নির্মূল করা যাবে। আর হামাসকে যদি নির্মূল করতে হয় তাহলে গাজাকে ধূলিসাৎ করতে হবে। israel তো কিছুদিন আগেও বারংবার এই দাবি জানিয়েছে প্যালেস্টাইনের সাধারণ মানুষের কাছে যে আপনারা হামাসকে অনুরোধ করুন যাতে তারা আত্মসমর্পণ করে। gretathunberg নামক এই ধরনের সেকু সমাজকর্মীদের কাছেও আমার একটাই প্রশ্ন থাকবে যে আপনারা যে এত গণহত্যার কথা বলছেন, তো এই গণহত্যার মূল যে নায়ক বা মূল যে কারণ সেটা তো হামাস, হামাসের সন্ত্রাসবাদী কার্যকলাপ। আপনারা একবারের জন্যেও হামাসকে আত্মসমর্পণ করার আহ্বান জানিয়েছেন? জানান। সুতরাং এই গ্রেটা থুনবার্গের মতো একেবারে ভণ্ড সমাজকর্মীরা আসলে ইসলামী সন্ত্রাসবাদের পরিপোষক, এবং ইসলামী সন্ত্রাসবাদীদের কাছ থেকে এই ধরনের মানবাধিকার সংগঠন কত কোটি টাকা ফান্ডিং পায় সেটা আমেরিকা সহ রাশিয়া, ভারত এবং israel, যারা এখন সমগ্র বিশ্ব শাসন করছে, এবং চীন অবশ্যই, তাদের প্রত্যেকের খতিয়ে দেখা উচিত। ত্রাণকার্য পাঠানো হচ্ছে গাজাতে, অথচ হামাস জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে একটা শব্দও নেই। বাংলাদেশে হিন্দু নির্যাতন যখন হয় তখন তার বিরুদ্ধে একটা শব্দ নেই। আজ থেকে 2 বছর আগে 7ই অক্টোবরে যখন হামাস নির্বিচারে গণহত্যা চালিয়েছিল তখনও এদের টিকি খুঁজে পাওয়া যায়। আর যখন এই হামাসকে নির্মূল করার জন্য israel একেবারে লৌহ কঠিন অভিযানে নেমেছে, তখন এই গ্রেটা থুনবার্গের গোষ্ঠী একেবারে ময়দানে আসরে নেমে পড়েছে। সুতরাং এদের উদ্দেশ্য ওই কোট আনকোট সাধারণ মানুষকে ত্রাণ কার্য পাঠানো নয়, এদের উদ্দেশ্য এই ত্রাণ সামগ্রী সরাসরি হামাসের কাছে পৌঁছে দেওয়া। এবং যে হামাস ইসরায়েলের এই লৌহ কঠিন বজ্র প্রহারে রীতিমতো ধুঁকছে, সেই হামাসকে সঞ্জীবনী সুধা দিয়ে বাঁচিয়ে তোলা, এইটাই হচ্ছে এই gretathunberg গোষ্ঠীর একেবারে কুৎসিত নিকৃষ্ট উদ্দেশ্য। এই উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই নৌবহর অর্থাৎ ওয়ার্ল্ড sumud flotilla পৌঁছতে চেয়েছিল gaza এবং ইসরায়েলের জলসীমায়। আপনাদের আবার বললাম যে Benjaminnetaniyahu এমন একজন লৌহকঠিন মানুষ যে তিনি কোনো রকম ধৃষ্টতা কিন্তু সহ্য করেন এবং তাদের আটক করা হয়েছে। তারপর তাদের যা শাস্তি হওয়ার হবে, এবং শাস্তি তো খুব কমই হয়েছে, কারণ gretathunberg সহ প্রত্যেককে ইসরায়েলের বন্দি শিবিরে গিয়ে জেরা করা উচিত ছিল যে তাদের পেছনে হামাস জঙ্গি গোষ্ঠীর যোগ আছে কিনা। সেটা তো করা হয়নি, তাদের নিজের দেশে তাদেরকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তার জন্যই তারা এখন আস্ফালন করে বলছেন যে গাজায় গণহত্যা হচ্ছে। তো বাংলাদেশের গণহত্যায় তারা কোনো মুখ খুলবেন না? 2 বছর আগে কেন তারা মুখ খোলেননি? শুধুমাত্র ইসলামী সন্ত্রাসবাদের পরিপোষকতা করার জন্য এই ধরনের ভণ্ডামির আশ্রয় নিচ্ছেন তারা। ভণ্ডামি কিন্তু মানুষ ধরে ফেলবে এবং সমগ্র ইউরোপে ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে জনমত কিন্তু সংগঠিত হচ্ছে। এবং আমি এর আগের ভিডিওতেও বলেছি, বারবার বলছি যে মুসলিমদের আমি সরাসরি দুটো ভাগে ভাগ করি, এক প্রগতিশীল জাতীয়তাবাদী মুসলিম আর দুই জঙ্গি সন্ত্রাসবাদী মুসলিম। সুতরাং ভারতের যারা প্রগতিশীল জাতীয়তাবাদী মুসলিম আছেন তারা কিন্তু কখনো কোনোদিন এই প্যালেস্টাইনের সপক্ষে আওয়াজ ওঠাবেন না, তারা সবসময় ইসরায়েলের পক্ষেই কথা বলে। কিন্তু যারা জঙ্গি মুসলমান তারা তো প্যালেস্টাইন এবং হামাসের সপক্ষে কথা বলবেই, একই জাত ভাই, পরিষ্কার হয়ে যায় বিষয়টা। সুতরাং প্রগতিশীল জাতীয়তাবাদী মুসলিমদের বলছি যে ইসরায়েলের সপক্ষে থাকুন। আর বারবার একটা কথা বলা হয় যে ফ্রি প্যালেস্টাইন, এই ফ্রি প্যালেস্টাইনের অর্থটা কি? অর্থাৎ ইহুদিদের নিশ্চিহ্ন করে প্যালেস্টাইনকে সম্পূর্ণভাবে একটি ইসলামী রাষ্ট্র বানানো। কেন? আমরা যদি মানব সভ্যতার ইতিহাসের ন্যূনতম তথ্যটা জানি তাহলে দেখতে পাবো যে ইসলামের অনেক আগে থেকে ইহুদি জনগণ সেই প্যালেস্টাইনে বসবাস করতেন এবং তাদের কিভাবে বিতাড়িত করা হয়েছিল, কারা বিতাড়িত করেছিল এবং কেন এখন এই 21 শতকে দাঁড়িয়ে gaza, যা কয়েক হাজার বছর আগে ইহুদিদের বাসভূমি ছিল, সেই গাজায় ইহুদিরা আজ নিজ ভূমে পরবাসী। এই বিষয়গুলো আপনাদের বিশ্লেষণ করতে হবে যে প্যালেস্টাইনের মূল বাসভূমির অধিকারী কারা, প্রথমে কারা অধিবাসী ছিল, কাদের সেখান থেকে তাড়ানো হয়েছিল, আর তাড়ানো হয়েছিল বলে এখন তারা সেই জমি পুনরুদ্ধার করতে চাইছে। সুতরাং এই বিষয়টা বুঝতে হবে। কাশ্মীরেও ইসলামী সন্ত্রাসবাদীরা হিন্দুদের প্রায় নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল 90-এর দশকে। এখন আবার হিন্দু জনগণ কাশ্মীর উপত্যকায় ফিরে আসতে শুরু করেছে। তো সেই গণহত্যা যদি চলতে দেওয়া হতো তাহলে কয়েকশো বছর বাদে কাশ্মীরে বলা হতো যে কাশ্মীর ইসলামী সন্ত্রাসবাদীদেরই ঘাঁটি, সেখানে হিন্দুদের কোনো জায়গা নেই, ফ্রি কাশ্মীর।
অর্থাৎ সেখানে হিন্দুরা নিজ ভূমে পরবাসী হয়ে থাকতেন। সুতরাং ইতিহাসকে চিনতে হবে, ইতিহাসের তথ্য জানতে হবে। এবং israel থেকে শুরু করে আমেরিকা এবং আমাদের মাতৃভূমি ভারত বারবার টু স্টেট সলিউশনের কথা বলেছে যে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, সেখানে ইসরায়েলের অস্তিত্বও বর্তমান, প্যালেস্টাইনের অস্তিত্বও বর্তমান, তো টু স্টেট সলিউশন, অর্থাৎ সেখানে ইসরায়েলি এবং প্যালেস্টাইনিয়ানরা শান্তিপূর্ণ সহাবস্থানের দ্বারা বসবাস করে। এবং 7ই অক্টোবর 2023-এর আগে israel তো যেচে গাজাতে আক্রমণ করতে যায়নি, এই আক্রমণ শুরু করেছে হামাস। এবং হামাসের মতো ইসলামী সন্ত্রাসবাদী গোষ্ঠীর একটাই লক্ষ্য, সমগ্র প্যালেস্টাইন থেকে ইহুদিদের বিতাড়ন। যেটা কাশ্মীরে হয়েছে, যেটা বাংলাদেশে হয়েছে, ঠিক একই কাজ প্যালেস্টাইনেও হচ্ছে। সুতরাং এর বিরুদ্ধে israel একেবারে অর্জুনের মতো দাঁড়িয়ে আছে। অর্জুন যেরকম মহাভারতের সংশপ্তকদের ছিন্ন ভিন্ন করে দিতেন, ঠিক সেভাবেই ইসলামী সন্ত্রাসবাদী রাষ্ট্রের বলয়ের মধ্যে অবস্থান করেও israel আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে, আগামী দিনেও মাথা তুলে দাঁড়িয়ে আছে। এবং আমাদের এই পশ্চিম এশিয়ার বন্ধুর প্রতি আমাদের মাতৃভূমি ভারত সামরিক সহায়তা প্রদান করবে, করছেও। কিছুদিন আগে আপনারা জানেন যে বাংকার বাস্টার বলে একটা বিশেষ ধরনের বোমা হয়, অর্থাৎ হামাস জঙ্গি গোষ্ঠী এখন মাটির ওপরে আর থাকতে পারছে না, কিংবা হিজবুল্লাহ বা হুথি জঙ্গি গোষ্ঠী তারা এখন মাটির নিচে অবস্থান করছে, অর্থাৎ পাতালপুরীর অধিবাসীরা সেই পাতালেই চলে গেছে। কিন্তু সেই পাতাল থেকে তাদের টেনে বার করার জন্য একটা বিশেষ ধরনের বোমার প্রয়োজন হয়, তার নাম হচ্ছে বাংকার বাস্টার। অর্থাৎ অনেক নিচেও যদি আমি অবস্থান করি মাটির নিচে, তাহলে সেই বোমা একেবারে মাটি ফুঁড়ে ভেদ করে আমাকে হত্যা করবে। সেই বোমা বানাতে চেয়েছে israel এবং সেই বোমার খোল আমাদের ভারতের বিহার এবং বাংলা থেকে ইসরায়েলকে দেওয়া হয়েছে। সুতরাং israel আমাদের অকৃত্রিম বন্ধু। যে কোনো কাশ্মীর যুদ্ধ এবং পাকিস্তানের ইসলামী সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠী যতবার ভারতে হামলা চালিয়েছে, ততবার israel আমাদের সহায় হয়েছে। সুতরাং এখন আমাদের দায় থেকে যায় ইসরায়েলের পাশে দাঁড়ানো। gaza ফ্লোটিলা বা ওয়ার্ল্ড sumud flotilla কোনো দিনই গাজার সীমান্তে পৌঁছতে পারবে না। সাম্প্রতিক সময় আবার সেই চেষ্টা হয়েছে এক দুদিন আগে, আবারও israel সেই নৌবহরকে আটকে দিয়েছে। সুতরাং এই হচ্ছে পরিস্থিতি। সাধারণ মানুষকে ত্রাণ পাঠানোর নাম করে ইসলামী সন্ত্রাসবাদী জঙ্গি গোষ্ঠীকে ত্রাণ পাঠানোর এই অপচেষ্টা israel ব্যর্থ করে দিয়েছে এবং ভারতের জনগণ হিসেবে আমি দ্ব্যর্থহীন ভাষায় ইসরায়েলের এই পদক্ষেপকে স্বাগত জানাচ্ছি। সুতরাং এই হচ্ছে আজকের বিষয়। আপনাদের এই gaza ফ্লোটিলা বা এই নৌবহরের এই বিচিত্র কাহিনী কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আন্তর্জাতিক রাজনীতি সবসময় বহমান, নিয়মিত তার পরিবর্তন ঘটতে থাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গেই বেশ কিছু চিত্তাকর্ষক এমন ঘটনা ঘটে যায় যা দর্শকদের কাছে অবগত করার লোভ একেবারেই সামলানো যায় না। সুতরাং এই বিশেষ জেহাদি নৌবহর এবং সেই নৌবহরকে আটক করার এই লৌহ কঠিন দৃঢ়তা যা Benjaminnetaniyahu দেখিয়েছেন, এই সম্বন্ধে ভ্লগ উপহার দিলাম আপনাদের। আপনাদের এই ভ্লগ কেমন লাগলো অবশ্যই জানাবেন। Dipayan speaks যেভাবে আপনারা সমর্থন করছেন তাতে আমি সত্যিই আপ্লুত। 1000 সাবস্ক্রাইবার পেরিয়ে গেছে এবং আমার গত ভিডিও 11,000 ভিউজ অতিক্রান্ত করেছে। সুতরাং এভাবেই Dipayan speaks সঙ্গে থাকবেন। আজকের ভ্লগ কেমন লাগলো তা অবশ্যই জানাবেন এবং বন্ধুদের মধ্যে আমার ভিডিও ছড়িয়ে দেবেন। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর কয়েকদিন বাদে আবার একটা নতুন চিত্তাকর্ষক বিষয় নিয়ে আপনাদের সামনে আমি দীপায়ন উপস্থিত থাকব। প্রত্যেকে অনেক অনেক ভালো থাকবেন। জয় হিন্দ।